নমস্কার বন্ধুরা, আমি ববি, উপবনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে আমার কিছু চন্দ্রমল্লিকা গাছ দেখাচ্ছি, যেটা কিনা আমি নভেম্বর মাসে কিনে এনেছিলাম। তো যাদের সারা বছর চন্দ্রমল্লিকা যত্ন করে করার সময় হয় না, তারা কিন্তু নভেম্বর মাসে কয়েকটা ছোট ছোট চারা কিনে এনে এরকম ভালো গাছ তৈরি করে নিতে পারেন। দেখুন গাছগুলো কেমন ঝাঁকড়া হয়েছে, আর সবগুলোতেই কিন্তু ভালোই কুড়ি এসেছে। তো নভেম্বর মাসে আমি এই গাছ কিনে এনে ছয় ইঞ্চির টবে বসাই। আপনারা আট ইঞ্চির টবে বসাবেন, তাতে আরও ভালো হবে। যখন গাছ আনি, গাছ আনার পরে দুদিন পরেই আমি এর এরকম জায়গা থেকে কেটে দিয়েছিলাম, মানে গাছের আগার দিক থেকে চার থেকে পাঁচ ইঞ্চি মতন ছোট ছোট ডাল কেটে আমি বসিয়ে দিয়েছিলাম এবং তাতেও কিন্তু ভালো গাছ হয়েছে এবং তাতেও কিন্তু কুড়ি এসেছে। তো আপনি এরকম ছোট চন্দ্রমল্লিকার চারা কিনে এনে, আমি যেমন আটটা চারা এনে তার থেকে আরও কুড়িটা গাছ তৈরি করে নিয়েছি। সেই গাছগুলো একটু ছোট হলেও তাতেও কিন্তু ফুল হবে। তো এভাবে কিন্তু আপনারা চন্দ্রমল্লিকার গাছ এনে বাড়িয়ে নিতে পারেন চারার সংখ্যা। তো আসা যাক কীভাবে যত্ন নিয়েছি। আমি শুরুতেই গাছ আনার পরেই এই ছয় ইঞ্চি টবে বসিয়ে দিয়েছিলাম। মাটি যেমন শীতের মাটি আমি তৈরি করি, আমি শীতকালের বাগানের মাটি কিভাবে তৈরি করা হয় তার জন্য একটা ভিডিও আছে আমার, ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আপনি যদি অত কিছু নাও করতে পারেন, তবুও মাটিতে আপনি গোবর সার, ভার্মি কম্পোস্ট, নিমখোল এই কটা মিশিয়ে, আর মাটি যদি খুব এঁটেলো হয় একটু বালি সমপরিমাণ মিশিয়ে দিয়ে এইভাবে ঝুরঝুরে মাটি তৈরি করে চন্দ্রমল্লিকা গাছ করে নিতে পারেন, তাহলেই কিন্তু ভালো গাছ হবে। আর গাছ বসানোর পনেরো দিন পরের থেকে সর্ষের খোল পচানো জল, সর্ষের খোলটা অনেকে ছ সাত দিন ভিজিয়ে রাখে, পোকা হয়ে যায়, অত কিছু করার দরকার নেই। তিন দিন ভেজালেই যথেষ্ট। তিন দিন ভিজিয়ে পাতলা করে ওই জলটা এই সব কটা গাছেই আমি দিয়ে দিই। আমি শীতের সব বাগানেই সর্ষের খোল ভেজানো জলটা ব্যবহার করি। আর প্রত্যেকটা টবে হাফ চামচ করে ডিএপি পনেরো দিন বাদে বাদে, ব্যাস এটুকু দিলেই যথেষ্ট। আর যেহেতু চন্দ্রমল্লিকা গাছে ভালোই একটা পোকার আক্রমণ হয়, এই জন্য সপ্তাহে একবার করে কাকা স্প্রে করি। আপনার কাছে যে কীটনাশক আছে আপনি তাই ব্যবহার করবেন।
তাহলে কিন্তু আর পোকামাকড় ধরতে পারবে না। আর গাছগুলো ফুল সানলাইটে সারাদিন টানা রোদ পায় এমন জায়গায় রাখতে হবে। আর জল বুঝে দিতে হবে মাটিতে, যাতে ভিজে ভাব থাকে কিন্তু জলটা যেন অতিরিক্ত জমে না থাকে। ঝুরঝুরে মাটি করলে জল কখনো জমে থাকবে না, যেভাবে বললাম ওইভাবে ঝুরঝুরে মাটি করলে জল জমে থাকবে না। তো একদিন পরে পরে কিংবা মাটির অবস্থা বুঝে রোজও জল দেওয়া যেতে পারে। অতিরিক্ত জল দেবেন না, আবার একেবারে মাটিটা শুকিয়ে গেল, পাতাগুলো ঝিমিয়ে গেল, সেটাও যেন না হয়। ব্যাস, এরকম করলেই আপনি নভেম্বর নভেম্বরে গাছ এনে যত্ন করে শীত থেকে ডিসেম্বর থেকেই ফুল পাওয়া শুরু করে দেবেন। তো এই ছিল আমার চন্দ্রমল্লিকা নিয়ে কিছু কথা। ভালো থাকুন আপনারা, আপনার বাগানও ফুলে ফুলে ভরে থাকুক। নমস্কার।